বৃষ্টির দিনে মন্দিরের সামনে রাস্তার অবস্থা।
Har Har Mahadev, জয় বাবা Pagla Khali জয়। আর আমরা এখন আছি Pagla Khali মন্দিরের ঠিক পাশে, তাই তো? স্টার্ট।
বাড়ি থেকে বেরিয়ে মাত্র 100 টাকায় আমরা Pagla Khali সহ শিবনিবাস টোটাল 90 কিলোমিটার জার্নি করে ফিরছি। আর যাওয়ার সময় আমি ভাইয়ের সাথে দেখা করলাম, কারণ মামা বাড়িতে আমার গামবেলটা ছিল, ভাই সেই গামবেলটাই দেওয়ার জন্য এসেছিল।
এক পাশে বসে বেশ মজাই আছে, বৃষ্টিটা আসুক, ওই যে মেঘলা আকাশ, ঠিক আছে, এই মেঘলা, এই মেঘলা আকাশ। এই দিব, এই অটোর পাশে বসে আছিস তো, দাঁড়া বৃষ্টি আসুক, বসেন, বৃষ্টি আসুক তারপরে বুঝবা, দাঁড়াও।
মন্দিরে প্রবেশ করার কিছুটা আগের থেকে রাস্তার অবস্থা খুবই বেহাল ছিল, মাটির রাস্তা ছিল, বর্ষায় পুরো কাদামাটি অবস্থা হয়ে গেছে। তোমরা যারা বাইক নিয়ে আসতে চাও তাদের জন্য খুবই সমস্যা।
ये क्या है?
তবে হ্যাঁ, প্রসাদের এখানে অফুরন্ত ভান্ডার রয়েছে, অফুরন্ত ভান্ডার।
না নৌকা উঠতে হবে।
মন্দিরের চারপাশটা ঘুরে নেওয়ার পর আমরা চলে এলাম পুজো দেওয়ার জন্য। প্রথমে ফুলের ডালি কিনে নিলাম, তারপর লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে এগিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম।
और ऐसे लेके।
পুজো দেওয়ার পর তারপর আমরা চলে এলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য। এটা ছিল প্রসাদ বিতরণের জায়গা। এখানে এসে দেখি একটা সুন্দর ভোলে বাবার সিনারি রয়েছে, সেটা তোমাদের দেখাই। ওই যে ওখানে সুন্দর সিনারিটা রয়েছে। আর এখানে আমরা যদিও পরপর একসাথে বসতে পারিনি, দুজন আমাদের নাটুদা আর দীপঙ্কর দা সামনের দিকে বসেছে, আর আমরা এই সাইডটায় বসেছিলাম। আমাদের পুজো দেওয়ার পর খুব খিদে লেগে গেছিল, আর দেরি সহ্য হচ্ছিল না। এবার তোমাদের দেখাই ডাল ভাতের মেনুতে কি কি ছিল। প্রথমে ভাত দেওয়া হলো, তারপরে ডাল, তারপরে একটা সবজি পটল আলুর তরকারি, সোয়াবিন সহ পটল আলুর তরকারি দিল। আর শুধু এখানেই শেষ নয়, মেনুতে আরো কিছু ছিল। লাস্টের দিকে মিষ্টান্ন ছিল, মানে পায়েস ছিল, আর বোঁদে ছিল, মিষ্টি ছিল।
আর এখন আমরা Pagla Khali থেকে পুজো দিয়ে আর খাওয়া দাওয়া করে ওখানে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা বেরিয়ে পড়ছি শিবনিবাসের উদ্দেশ্যে। Har Har Mahadev.
Har Har Mahadev.